বেগুন ভাজা করলে কিছুক্ষণ পরেই সেতিয়ে নরম হয়ে যায়। এভাবে বেগুন ভাজা করলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আবার তোমরা হয়তো বলতে পারো বেগুনি তো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, কিন্তু এটা বেসন দিয়ে বেগুনি তৈরি করব না, এমনিতেই বেগুন ভাজা করব। আর খেতে যে কতটা টেস্ট হবে বলে বোঝানো যাবে না, রান্না করে খেলে তবেই বুঝবে। নমস্কার সবাইকে, আজকে থাকছে সাধারণভাবে বেগুন ভাজা, কিন্তু খেতে হবে অসাধারণ টেস্ট। বেগুন ভাজার জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, কিন্তু আমি পুরোটাই কেটে নেব না, যতটুকু প্রয়োজন ততটুকুই কেটে নেব। আমি এভাবে কেটে নিয়েছি, তোমরা আর একটু পাতলা করেও কেটে নিতে পারো, তবে এভাবেও অনেকটা ভালো হয়েছে। যতটুকু প্রয়োজন কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আগেও বেগুনটা ধুয়ে নিয়েছি, আবার কাটার পরে ধুয়ে নিচ্ছি। এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। অর্ধেকটা নিয়েছি টমেটো, একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন, 2টা শুকনো মরিচ নিয়ে একটা পেস্ট করে নিয়েছি। মশলার পেস্টটা বেগুনের পিসগুলোতে দিয়ে এতে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর একটু দেব চিনি। বেগুন ভাজায় চিনি না দিলে আমার কাছে ভালো লাগে না, চিনি তোমাদের কাছে ভালো না লাগলে বাদ দিতে পারো। এখন সব কিছু দিয়ে বেগুনগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে মেখে নেব। বেগুনের পিসগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন এক সাইডে রেখে কোট করার জন্য কিছুটা শুকনো চালের গুঁড়া নিয়ে নেব। আর চালের গুঁড়াতে একটু কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়া ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন বেগুনের একটা করে পিস নিয়ে চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সবগুলো কোট করে রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। তেল একদম ধোয়া ওঠা গরম করিনি, তেল বেশি গরম করলে দিতে দিতে পুড়ে যাবে। যেহেতু শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, সবগুলো এখন একবারেই ভেজে নেব। এক পাশ একটু ভাজা হলে উল্টিয়ে দেব। আর এই সময় চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজাগুলো এমন লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল অনেক মজার টেস্টি একটি বেগুন ভাজার রেসিপি। এই বেগুন ভাজা খেতে এতটাই টেস্ট হয় যে বলে বোঝানো যাবে না। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো গরমটাই একটা ভেঙে দেখাচ্ছি, আর ঠান্ডা হলেও অনেক সময় পর্যন্ত ভালো থাকবে। বেগুন ভাজার এত সুন্দর টেস্টি একটি রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে।